জানা শব্দ থেকে কিভাবে শব্দ ভাণ্ডারকে এনরিচ করা যায়, বৃদ্ধি করা যায়, সেই কৌশলটা তোমাদেরকে শিখিয়ে দেব। তোমরা যদি 100 শব্দ জেনে থাকো, এই 100 শব্দকে খুব সহজে 1000 শব্দে রূপান্তরিত করে নিতে পারবে। তাই আজকে আমি তোমাদেরকে যেভাবে শব্দটা শেখাবো, দেখো এটা অত্যন্ত ম্যাজিক্যাল একটা way are going to teach you. এটা সত্যিই ইনক্রেডিবল, অবিশ্বাস্য। এই যে একটি শব্দ আমি নিয়েছি বিলিভ। বিলিভ মানে কি? বিশ্বাস। এবং এটা কোন ওয়ার্ড ক্লাসের অন্তর্ভুক্ত? এটা কিন্তু নাউন। নাউন মানে, নাউন হচ্ছে বিলিভ এবং এর অর্থ হচ্ছে বিশ্বাস। যদি তোমরা একটি শব্দ শেখো, তাহলে এর যদি অন্যান্য শব্দ এবং ফরমেশনগুলো না শেখো, তাহলে সেই ক্ষেত্রে তোমরা অনেক সংখ্যক ভুল করবে। আর ভুল করার অর্থই হচ্ছে পাপ করা। How? Look, first one, for example, I have written, we have believe in Allah. আমরা আল্লাহতে বিশ্বাস করি। Second one, we believe in Allah. দেখো এখানেও অর্থ কিন্তু একই রকমই হয়। যারা শুধুমাত্র একটি শব্দ শিখেছে বিলিভ, বিশ্বাস, তারা কিন্তু এখানেও বিলিভটাকে এইভাবে ব্যবহার করবে, we believe in Allah, তারাও মনে করবে এটা আল্লাহতে বিশ্বাস করি। Third one, we have believe friends, আমাদের বিশ্বাসী বন্ধু আছে এটা। এবং fourth one, we help him believe, আমরা তাকে বিশ্বাসের সাথে সাহায্য করি। প্রত্যেকটা জায়গায় যারা একটিমাত্র শব্দ বিলিভ শিখেছে, তারা কিন্তু এটাই মনে করবে যে আসলে এগুলোর কাজই এরকম, কিন্তু আসলে প্রত্যেকটা জায়গায় দেখো এগুলোর অর্থ কিন্তু আলাদা। বিলিভ হচ্ছে নাউন। নাউন একটা সেন্টেন্সের 10টা জায়গায় ব্যবহৃত হয়। এই 10টা জায়গার একটি জায়গা হচ্ছে এই যে হ্যাভ ব্যবহার করা হয়েছে, হ্যাভের পরে আমরা নাউন ব্যবহার করি। So in this sentence believe is appropriately used, এটা কিন্তু সঠিকভাবে ব্যবহার করা হয়েছে এবং এটা মিনিংফুল একটা সেন্টেন্স যে আমরা আল্লাহতে বিশ্বাস করি। But in the second one you look, we হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টের পরে সাধারণত আমরা যেটা ব্যবহার করি সেটা ভার্ব হয়, কিন্তু তোমরা আগেই জেনেছ যে এটা কিন্তু নাউন, এটা কিন্তু কোনো ভার্ব না। সো এখানে বিলিভ মানে বিশ্বাস, আমরা আল্লাহতে বিশ্বাস এরকম কথা কিন্তু আমরা বলি না, এবং অর্থ করা যাবে না যে আমরা আল্লাহতে বিশ্বাস করি। বিশ্বাস করা ইংলিশ হচ্ছে বিলিভ, যেটা এই বিলিভেরই একটা ভার্ব ফর্ম। অর্থাৎ দেখো যখন তোমরা বিশ্বাস করা বোঝাবে তখন বিলিভ, বিলিভের একটা ফর্ম হচ্ছে বিলিভ।
অর্থাৎ এই নাউন থেকে তোমাকে এটা ভার্ব করে নিতে হবে, তাহলে তখন বিলিভের অর্থ হবে বিশ্বাস করা। তাহলে তুমি একটি শব্দ শিখেছো মানে ভুল করেছো, কারণ তুমি এই যে চারটা সেন্টেন্স বানিয়েছো তাতে দেখা গেল 75% তুমি ভুল করেছো। তার মানেটাই হলো যে একটি শব্দ শেখা মানে পাপ করা, যদি কিনা তুমি সেই শব্দের আদ্যপান্ত সব ফর্মগুলো শিখতে না পারো, তাহলে তোমার কাছে ওই একটি শব্দই তুমি সব জায়গায় ব্যবহার করবে আর ভুল করবে। 2 নম্বর সেন্টেন্সে আমরা এটা ব্যবহার করেছি ভার্বের জায়গায়, সো এই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু এই ভার্ব ফর্মটাকে নিতে হবে। তাহলে সেন্টেন্সটি হবে কি, we believe in Allah. Third one, we have believe friends. Here friends is a noun, এবং তোমরা জানো নাউনের পূর্বে সাধারণত যেটা বসে সেটা অ্যাডজেক্টিভ হয়। সো এখানে তো এই যে বিলিভ কথাটা আছে এটা তো নাউন, তাহলে আমরা তো সঠিক জায়গায় ব্যবহার করতে পারিনি। সঠিক জায়গায় সঠিক ফর্মটা ব্যবহার করতে না পারলে অবশ্যই সেটা ভুল হবে। তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এর অ্যাডজেক্টিভ ফর্মটা ব্যবহার করতে হবে। তাহলে বিলিভের অ্যাডজেক্টিভ ফর্মটা কি? বিলিভের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে believable. So here you have to use we have believable friends, আমাদের বিশ্বাসযোগ্য বন্ধু আছে। কিন্তু তুমি যদি বিলিভেবল কথাটা না জানো তাহলে তুমি এই অর্থেও কিন্তু এই বিলিভ কথাটাই ব্যবহার করবে, অর্থাৎ তুমি আবারও ভুল করবে। Fourth one, we help him believe. এই যে বিলিভ যেটা আমরা ব্যবহার করেছি এটা কিন্তু বাক্যের শেষে, এবং এখানে যে ওয়েতে ব্যবহার করা হয়েছে সেই ক্ষেত্রে এটা ব্যবহৃত হবে অ্যাডভার্ব, কিন্তু তোমরা আগেই জেনেছো এটা হচ্ছে নাউন। সো নাউনকে এই ক্ষেত্রে ব্যবহার করলে অর্থটা ঠিক থাকবে না। সো তোমাকে কি করতে হবে, এখানে বিলিভের যে অ্যাডভার্বিয়াল ফর্মটা আছে সেটা তোমাকে ব্যবহার করতে হবে। কি সেই অ্যাডভার্বিয়াল ফর্ম? বিলিভের অ্যাডভার্বিয়াল ফর্ম হচ্ছে বিলিভেবলি, অর্থাৎ we help him believably, আমরা তাকে বিশ্বাসযোগ্যতার সাথে হেল্প করেছি, হেল্প করি, সাহায্য করি। সো একটি শব্দ শেখা পাপ করা, এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে একটি শব্দ বিভিন্ন জায়গায় ব্যবহার করা যায় না, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফর্ম ব্যবহার করতে হবে। সো এই পাপ মুক্ত থাকার জন্য তোমাকে অবশ্যই বিলিফের এই যে ফর্মগুলো আছে সেগুলো তোমাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ বিলিভের ভার্ব হচ্ছে বিলিভ, এর অ্যাডজেক্টিভ হচ্ছে বিলিভেবল, এবং বিলিভের অ্যাডভার্ব হচ্ছে বিলিভেবলি। আবার তোমরা দেখো যে এই যে ফর্মগুলো আমরা ব্যবহার করেছি, এখানে একটা গুরুত্বপূর্ণ ফর্ম হচ্ছে বিলিভ, এটা হচ্ছে ভার্ব, তোমরা আগেই জেনেছো। তো এই ভার্বের আবার বিভিন্ন ধরনের ফর্ম আছে। তাহলে ইতিমধ্যে আমরা কিন্তু জেনেছি যে কিভাবে একটি শব্দ থেকে বিভিন্ন ধরনের শব্দ আমরা তৈরি করতে পারি।
সেই শব্দগুলো কিন্তু আমাদের ভোকাবুলারি বিল্ডিংকে এনরিচ করতে সাহায্য করবে। সেই ক্ষেত্রে দেখো, বিলিভ আমরা একটা শব্দ দেখেছিলাম, নাউন, এর ভার্ব হচ্ছে বিলিভ মানে বিশ্বাস করা, এর অ্যাডজেক্টিভ হচ্ছে বিলিভেবল অর্থাৎ বিশ্বাসযোগ্য, এবং এর অ্যাডভার্ব হচ্ছে বিলিভেবলি, বিশ্বাসযোগ্যতার সাথে। খুব সহজেই তোমার একটা জানা শব্দ থেকে তুমি আরো তিনটা নতুন জানা শব্দ তৈরি করতে পারছো এবং খুব সহজেই কিন্তু এটা মনে রাখা সম্ভব। কিন্তু তুমি যদি ভিন্ন ভিন্ন চারটা শব্দ মনে রাখার চেষ্টা করো তাহলে কখনোই তুমি সঠিকভাবে সেটা মনে রাখতে পারবে না। এখন দেখো, এই যে ভার্ব ফর্ম যেটা আছে, এই ভার্বের কিন্তু আবার অনেকগুলো ফর্ম আছে। এখানে যেমন একটি ওয়ার্ড ক্লাস থেকে আমরা সব বাক্যগুলো তৈরি করতে পারছি না, ভার্বেরও কিন্তু একটি ফর্ম শিখে আমরা সকল টেন্সের সেন্টেন্স কিন্তু গঠন করতে পারি না। সো এটা necessary, essential to know the all forms of verb. How can you use the different forms of verb? ভার্বের যে বিভিন্ন ধরনের ফর্মগুলো আছে সেগুলো এখন আমরা একটু দেখি। অর্থাৎ বিলিভ তোমরা জেনেছো এটা হচ্ছে ভার্ব, এবং এই ভার্বের আবার অনেকগুলো ফর্ম আছে। মানে এর base form, present form, past form, past participle form, present participle, future form, এই প্রত্যেকটা ফর্মের কিন্তু আলাদা আলাদা অর্থ আছে। যেমন তুমি বিলিভ থেকে বাকি সেন্টেন্সগুলোতে কারেকশন নিয়ে আসতে পারোনি, একইভাবে শুধু বিলিভ জানলে হবে না, এই ভার্বের আবার যে ফর্মগুলো আছে সেগুলো তোমাকে জানতে হবে। Base form believe, present form believe অথবা বিলিভস। যদি সাবজেক্টটা থার্ড পার্সন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। পাস্ট ফর্ম হচ্ছে বিলিভড অর্থাৎ বিশ্বাস করেছিল, প্রেজেন্ট ফর্মে বিশ্বাস করে, পাস্ট ফর্মে বিশ্বাস করেছিল। পাস্ট পার্টিসিপল ফর্মটা সাধারণত পারফেক্ট টেন্সে ব্যবহার করা হয়, প্রেজেন্ট পার্টিসিপল এটা সাধারণত কন্টিনিউয়াস বা প্রোগ্রেসিভ টেন্সে ব্যবহার করে থাকি, এবং ফিউচার ফর্মটা আমরা ফিউচার সিম্পল টেন্সে ব্যবহার করে থাকি। প্রত্যেকটা ভার্বের ফর্মের কিন্তু ভিন্ন ভিন্ন অর্থ, অর্থাৎ শুধু একটি ফর্মের ভার্ব জেনে তুমি সকল টেন্সের সেন্টেন্স কিন্তু কারেক্টলি ইউজ করতে পারবে না। So to make a correct sentence you must know the different forms of these verbs, and at the same time you can also increase your vocabulary building. অর্থাৎ একটা বিলিভ থেকে আমরা আগে তিনটা শব্দ শিখেছিলাম, বিলিভ, বিলিভেবল, বিলিভেবলি। এখানে আরো দেখছি believe, believes, believed, believed, believing, will believe. অর্থাৎ এখানে যে পাঁচটা ছয়টা আছে ওখানে তিনটা চারটা ছিল, মোট 10টা শব্দ কিন্তু তুমি এই একটি শব্দ থেকে শিখতে পারছো।
অর্থাৎ এই 10টি শব্দের 10টি ভিন্ন ভিন্ন ফর্মের কিন্তু ভিন্ন ভিন্ন অর্থ আছে, আর এটি একটি মাত্র শব্দ থেকে এসেছে বিলিভ। তাহলে তুমি যদি একটি শব্দ থেকে 10টি শব্দ তৈরি করতে পারো, তাহলে 100 শব্দ থেকে খুব সহজেই কিন্তু তুমি 1000 শব্দ, একটা শব্দ ভান্ডার তুমি তৈরি করে নিতে পারবে। অত্যন্ত প্রয়োজন। সো এই সিস্টেমে তোমরা তোমাদের জানা একটি শব্দ থেকে খুব সহজেই কিন্তু 10টি ভিন্ন ভিন্ন শব্দ তৈরি করতে পারো, শিখতে পারো এবং খুব সহজে মনে রাখতে পারবে। এবং এটাই হচ্ছে একটা magical way to enrich your vocabulary and to make correct sentences. So I hope you have understood it fully proper. So আজকে পর্যন্তই। Thank you all.